আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে হাঁসের ঘরে দেখতে আছেন ডিম এখনো উঠে নাই, হাঁসগুলা অলরেডি বাইরে ছেড়ে দিছি, ডিমগুলো এখন উঠামু আরি। তো ডিমের সংখ্যা খুবই কম বর্তমানে, প্রায় আজকে 4-5 দিন ধরে ডিম পাইতেছি 50 থেকে 55টার মধ্যে ডিম বর্তমানে। তো আসলে মানে হাঁসের ডিম দীর্ঘদিন ডিম পাইছি প্রায় আজকে 2 মাসের উপরে। তো এখন আইসা হাঁসের ডিম আবার কিছু কমছে। আজকে পাইলাম মনে হয় 50-52টা এরকম ডিম পাইতেছি আর বর্তমানে। তো যাই হোক, আশা করি আবার হয়তো 10 থেকে 15 দিনের মধ্যে আবার ডিম বাড়বো আগের মতো। তো এরকম 50টা ডিম পাইলে আসলে হাঁসের যে খাবার, প্রত্যেকদিন যে খাবারটা দিতে হয়, ওইটা দিয়ে আর থাকে না কিছু। তো আশা করি 10-15 দিনের ভিতরে ঠিক হইব, আবার ডিম বাড়বো। তো খামারের যে ছোট্ট পুকুরটা, পুকুরটাতে দেখতেছেন মানে রেগুলারই তো বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানি। আর বৃষ্টির পানি 2 দিন পর পরে মোটর দিয়ে পানি হিস্সা বাইরে দিতে হয়, কারণ ওই যে মাচাটা আছে, মাচাটা হাঁসগুলা থাকে। তারপরে ওদিক দিয়ে যে যে জায়গায় খাবার দিই ওই জায়গায় হাঁসগুলা থাকে। তো এই জায়গাগুলো ডুবে গেলে একটু সমস্যা হয়, আর হাঁসগুলো সারাক্ষণ পানিতে। তো হাঁসের একটু ঠান্ডাও আছে, ওষুধ খাওয়াইতেছি। তো আমি এখন এই পাশ দিয়ে আইছি, এই পাশে মানে হয়েছে কি, গতকাল রাত্রে এদিক দিয়া একটা বালুর পাইপ পাশে অন্য গ্রামে গেছে আর বালু পাইপ নেয় এদিক দিয়া, এই পাইপ দিয়া। তো এই জায়গায় ওই যে দেখতেছেন জয়েন্টটা, এই জায়গায় ছুইটা গেছে রাত্রে। তো ছুইটা এই জায়গায় বালু মানে পড়ছে, আর এই বালুর পানিটাই এদিক দিয়া আইসা এই খামারের মধ্যে মানে নামছে। এই যে এই জায়গাটা দিয়া খামারের মধ্যে বালুর পানিটা নামছে। তো নামার কারণে এক হইছে বৃষ্টি, উপর দিয়া বালুর পানিটা নামছে, নামার কারণে একটু পানি অনেক মানে তাড়াতাড়ি পুষ্করিণীটা ভইরা গেছে আর। আর এদিক দিয়ে প্রচুর বালু, মানে প্রথমে তো পুরো পাইপ ছুটে নাই, সামান্য ছুটছে, পানি মনে করেন যে উপরে দিয়া মানে ছিটকাইয়া আইছে। তো আইয়া এদিক দিয়ে যে আমার কিছু গাছ গাছরা আছে, এই যে দেখেন অবস্থা, এই যে এখানে একটা গাছের ডাইল ভেঙে গেছে, কারণ পানিটার সাথে বালু আছে, তো ওজনে গাছের ডাইলটা ভেঙে গেছে। এই যে কদম গাছ, ছোট ছোট কদম গাছ হয়েছিল এই জায়গায়, কলা গাছের কলা পাতাগুলা। তো এদিক দিয়া বালুর পানিটা ইয়ে নামছে আর এদিক দিয়া তো বৃষ্টি আছেই, রেগুলার বৃষ্টি হইতেছে। তো এই সে খামারের অবস্থা বর্তমানে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।